মহানগরের দুটি আসন খুলনা দুই ও তিন আসন দুটি নিজেদের করতে জোর প্রচারণা চালাচ্ছেন জামায়াতের প্রার্থীরা। তবে আসন দুটি নিজেদের দখল রাখতে তৎপর বিএনপি। নেতারা বলছেন, জয় নিশ্চিত করতে একাট্টা তারা। মতপার্থক্য ও প্রতিদ্বন্দ্বিতা ভুলে প্রচার চালাচ্ছেন একসাথে। এতে উজ্জীবিত তৃণমূলও।
সদর ও সোনাডাঙ্গা থানা নিয়ে খুলনা দুই আসন, আর শিল্প এলাকা খালিশপুর, দৌলতপুর, খান জাহান আলী থানা ও দিঘলিয়া উপজেলার কিছু অংশ নিয়ে খুলনা তিন আসন। স্বাধীনতার পর থেকে খুলনা দুই আসনে বিএনপি জয় পেয়েছে ছয়বার, আর খুলনা তিন আসনে জয়ী হয়েছে চারবার। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এই দুই আসনে জামায়াতের দুই প্রার্থী মাঠ চষে বেড়াচ্ছেন। জয়ের ব্যাপারে আশাবাদীও তারা।
এককভাবে এতদিন মাঠে ছিলাম, একটা পক্ষ এসে গেছে, এবার সুনির্দিষ্টভাবে তার পক্ষটা, তার অবস্থানটা এবার ব্যক্ত করবে এবং ব্যক্ত করা শুরু হয়ে গেছে। আপনারা চারিদিকে একটু চোখ কান খোলা রাখলে দেখবেন সব আমাদের পক্ষে সমর্থন দেওয়ার জন্য অলরেডি উদ্গ্রীব হয়ে সময়ের অপেক্ষা আছে।
আগামী দিনে সত্য এবং ন্যায়ের পক্ষে দুর্নীতিমুক্ত একটি দেশ গঠনের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের পক্ষের শক্তি এবং ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে তারা আমাদেরকে ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয়ী করবে।
আসন দুটি দখলে রাখতে আটঘাট বেঁধে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে মহানগর বিএনপিও।
ঐক্য তো আমরা প্রতিষ্ঠা করেছি পুনরায়, এখন আমরা
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
যাত্রা শুরু করতেছি। আমাদের অনেক পথ যেতে হবে এবং সেই পথের সঙ্গী হবে আমাদের ত্যাগী নেতাকর্মীরা। অনৈক্য নিয়ে অন্য কোনো দলের দুশ্চিন্তা কিংবা কিংবা সুখী হওয়ার কোনো সুযোগ নাই।
বিএনপি ঐক্যবদ্ধ আছে এবং আগামীতে থাকবে ইনশাল্লাহ। জনগণ তার পছন্দের ব্যক্তিকেই ভোট দিবে। সেক্ষেত্রে আমরা বিএনপি দল হিসেবে সবসময় জনগণের সাথে ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো।
তৃণমূলের কর্মীরা বলছেন, বড় রাজনৈতিক দলে নেতৃত্বের প্রতিদ্বন্দ্বিতা থাকে, তবে নির্বাচন সামনে রেখে মতপার্থক্য ভুলে ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছেন বিএনপি নেতারা।
পূর্বের যত ভুল ভ্রান্তি হয়েছিল সবগুলো আমরা ভুলে গিয়ে নতুন করে ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি,
যাতে করে এই দুটি আসন বিএনপির ঘরে আসে এবং বিপুল ভোটে বিজয় অর্জন করতে পারে। সাধারণ জনগণকে সাথে নিয়ে সেই লক্ষ্যে কাজ করছে।
আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধর বিকল্প নাই। খুলনার উন্নয়নের জন্য রকিবুল ইসলাম বকুল, নজরুল ইসলাম মঞ্জুর বিকল্প নাই।
খুলনা মহানগর বিএনপি ঐক্যবদ্ধ থেকে সাংগঠনিক কার্যক্রম পরিচালনার মধ্য দিয়ে দুটি আসনে বিজয় নিশ্চিত করতে চায়। D B C news desk.